এই যে আমি চাষি, এই যে টমেটো নিয়ে এসেছি, দেখতে কত টাকা খরচা হয়েছে টমেটোটা আজ যাতে। এই টমেটোটা এখন আট টাকা কিলো বলছে, আমার দিতে কত কষ্ট, কিন্তু তাও উপায় নাই, পাকা মাল দিয়ে যেতে হবে, কোনো উপায় নাই। কিন্তু আমাদের লস হচ্ছে। যখন আলুর দাম ছিল তিরিশ টাকা কিলো, তখন রাস্তাতে অন্যান্য লোক নামছিল, প্রশাসনের লোক, দাম কমাতে হবে। তাহলে এখন আমাদের দামগুলো কে বাড়াবে? আট টাকা কিলো চলছে, এগুলো কে বাড়াবে? প্রশাসনকে তো কিছু করার দরকার আছে নাকি? না নাই, কিছু করার দরকার আছে।
একদম।
এই যে ফুলকপি আপনি দেখছেন, গোটা বাজার ফুলকপিতে ছয় লাভ হয়ে রয়েছে। এক টাকা পিস ফুলকপি, এক টাকা পিস ফুলকপি, তাও চাষি বিক্রি করতে পারছে না, ফেলে দিয়ে চলে যেতে যেতে হচ্ছে। খালি এই যে লসগুলো কে দেবে, এই যে ঘাটতিগুলো কে দেবে? সবজি মালের একটুকু দাম বাড়ছে, তখন হয়তো প্রশাসন নেমে যাচ্ছে রাস্তায়, দাম কমাতে হবে, দাম কমাতে হবে। তাহলে এখন দামটা কে বাড়াবে? এখন দামটা আমাদের দামটা কে বাড়াবে? আমরা চাষি মানুষ, আমরা কোথা পাবো? এত লস কি করে আমাদের ইয়ে হবে?
আন্দোলন করতে হবে চাষিদের।
হ্যাঁ, আমরা তো রাস্তায় বসতে পারি না অন্যান্য লোকের মতন যে আমরা রাস্তায় বসে যাব, আমাদের এ করো আমাদের ও করো, কিন্তু আমরা চাষি মানুষ তো রাস্তায় বসে যেতে পারি না। আমাদেরকে প্রশাসন পেছনে বেরিয়ে তুলে দেবে। হ্যাঁ, আমরা যদি রাস্তায় বসে যাই এখনই প্রশাসন আমাদের বেরিয়ে তুলে দেবে। অন্যান্য লোক রাস্তায় বসে যেতে তাদের মাইনে বেড়ে গেছে, তাদের পাচ্ছি ও পাচ্ছি সব পাচ্ছি, কিন্তু আমাদের বেলা কি? আমরা চাষি মানুষ তো মরে যাচ্ছি। আর কি বলবো, প্রশাসনের চিন্তা ভাবনা করবো।
নমস্কার, শুভ সকাল। আর প্রথমেই দেখেই বুঝতে পারলেন যে মার্কেটের খুবই খারাপ অবস্থা, অন্তত চাষিদের। সত্যিই তাই। ফুলকপি বিক্রি হচ্ছে, দেখুন ফুলকপি তিন টাকা দু টাকা পিস, তাও শেষ করতে পারছি না, মানে এমন অবস্থা বাজারে। আর টমেটো আট টাকা ন টাকা কিলো, পনকা শাক ছ টাকা পাঁচ টাকা কিলো, পালং শাকও ছ টাকা, ধনে পাতা ছ টাকা আট টাকা কিলো, বাঁধাকপি চার টাকা কিলো। বাজারে মানে সব দশের নিচে, শুধু একমাত্র শসার দামটা একটু হাই, চল্লিশ টাকা প্লাস। যাই হোক, আর আজ হচ্ছে বুধবার, আমাদের ইলামবাজারে হাটবার। আপনাদের আগেও বলেছি ইলামবাজারে হাট তিন দিন হয়, একটা বুধবার, একটা শনিবার, একটা রবিবার। এই তিন দিন আমাদের ইলামবাজার মার্কেটে অন্য দিনের তুলনায় বেশি মাল আসে। তো প্রতিদিনের মতো আজকেও জেনে নেব কোন সবজি কী দামে বিক্রি হলো, পাইকারি দাম। তাহলে আজকে দেখি কোন সবজি কী দামে বিক্রি হলো। যেমন টমেটো, এই টমেটোটা বিক্রি হলো ন টাকা কিলো, এগুলো পেটি। কুমড়ো দশ টাকা কিলো, আর বস্তা নিলে আট টাকা কিলো।
আর এই দেখুন এই টমেটোটা বিক্রি হলো আট টাকা কিলো, এটা আলাদা মহাজনের, আগেরটা আলাদা মহাজনের।
লাউগুলো দশ টাকা পিস।
এই দেখুন ধনে পাতা দশ টাকা কিলো, এগুলো লোকাল চাষির। পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা পনেরো টাকা কেজি। লাউ সাত টাকা পিস। দেখুন ফুলকপি, বড় বড় ফুলকপি তিন টাকা পিস। আর এটা চালানি ধনে পাতা, এটা বিক্রি হলো আট টাকা কিলো।
টমেটো ভালো দিয়েছে কিন্তু বাজার নেই।
লঙ্কা, এটা মেমারি লঙ্কা চল্লিশ টাকা কিলো।
টমেটো করে দেবো
সিম দশ টাকা কিলো, আট টাকা কিলো। মটরশুঁটি চল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
কাজলি সিম এটা বিক্রি হলো দশ টাকা কিলো। বিট, বিটটা বিক্রি হলো তিরিশ টাকা কিলো। বাঁধাকপি যেমন বিট, গাজর, গাজর এটা বিক্রি হলো কুড়ি টাকা কিলো। লঙ্কা চল্লিশ টাকা কিলো। মেমারি
আর আমার ওইদিকে
মোচা, কলার মোচা দশ টাকা পিস। রতনপুর কাঁচা বুলেট ষাট টাকা কিলো। দেখুন সিম, লোকাল সিম দশ টাকা কিলো। মটর চল্লিশ টাকা কিলো মটরশুঁটি। রসুন দুশো টাকা কিলো। আর দেখুন টমেটো, এই টমেটোটা বিক্রি হলো দশ টাকা কিলো। লোকাল করলা তিরিশ টাকা কিলো, লোকাল চাষির। শসা চল্লিশ টাকা কিলো। দেখুন ফুলকপি দু টাকা পিস। এগুলো দেখুন ফুলকপি শেষের দিকে দু টাকা তিন টাকা পিস। একদম কী বলবো, কতদিন আগেই কুড়ি টাকা পঁচিশ টাকা পিস ছিল, আর এখন দু টাকা তিন টাকা পিস।
বলুন কি অবস্থা ফুলের,
এই কষ্টটা একমাত্র যারা চাষ করে তারাই জানে যে এরকম অবস্থা তাদের কী অসুবিধার মধ্যে, একমাত্র তারাই বোঝে।
কি করবো, লাউ বিক্রি হয়েছে।
রতনপুর কাঁচা বুলেট এটা বিক্রি হলো ষাট টাকা।
হ্যাঁ বলো। আমি বলে দিয়েছি দাদা, আর পারবো না।
দেখুন মেমারি, এটা বিক্রি হলো চল্লিশ টাকা।
না আমি এক কথায় মাল বিক্রি দাদা, আমি এক কথায় মাল বিক্রি।
গাজর, এই গাজরটা বিক্রি হলো পঁচিশ টাকা কিলো।
আমি অত
বিট, বিট বিক্রি হলো পঁচিশ টাকা কিলো। যেমন সিম, লোকাল চাষির সিম দশ টাকা কিলো। গাজর এটা কুড়ি টাকা। আর এই দেখুন সিম, এই সিমটা বিক্রি হলো দশ টাকা কিলো। কাজলি সিম দশ টাকা আট টাকা।
এক নম্বর মাল, ওই দেখ খুলেছি দেখে
এটাও লোকাল চাষি দশ টাকা।
সিম বড়
আর দেখুন চাষিরা ব্যাগে ব্যাগে মাল নিয়ে আসে এইভাবে।
কে বারোটা বারোটা।
এটাও কাজলি, এটাও লোকাল চাষি, এটা বারো টাকা বিক্রি হলো।
এই সিমটা দাদা।
আর বেগুন তো খুবই সস্তা, দশ টাকা কিলো। দেখুন সব চাষিরা ব্যাগে ব্যাগে মাল নিয়ে এসেছে। তো এইভাবেই আমাদের এখানকার চাষিরা ব্যাগে সাজিয়ে মাল নিয়ে আসে।
তো আপনারাও যদি কেউ চান যে এরকম পাইকারি দামে মাল বেচবো, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আর কেউ যদি চান যে পাইকারি দামে মাল কিনবো, তাহলে অবশ্যই আমাদের illambazar sabji market আসুন। শসা চল্লিশ টাকা কিলো, কাঁচকলা দু টাকা পিস, করলা পঁচিশ টাকা কিলো, টেরাতে দু কিলো ভাত, আর এগুলো পঁচিশ টাকা কিলো। দেখুন পেঁয়াজ কলি কুড়ি টাকা কিলো, পেঁয়াজ ফুল কুড়ি টাকা কিলো, শসা চল্লিশ টাকা কিলো, কেটে কেটে পনেরো কেজি করে। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে কোথাও যদি অসুবিধা হয় বুঝতে, তাহলে আপনারা কমেন্ট করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। এবং আমি এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের যে সবজির পাইকারি দাম, সেই পাইকারি দাম সম্পর্কেই আলোচনা করে থাকি। তো আপনারা যারা প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনারা ঘরে বসেই মোবাইল থেকে দেখতে পারেন এবং প্রতিদিনের যে বাজারের সবজির দাম দর সেগুলো জানতে পারেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসব।